কি মিঠু, আচ্ছা কেমন? ঢাকাই আমার, ঢাকাই আমার লয়ে ঘুরতে খুব মজা লাগে। হ্যাঁ, তাহলে চলো আমরাও ঢাকায় যাই, আমার লগেও ঘুরবা, অসুবিধা আছে?
কি রে আমিরা, কি সমস্যা তোর?
সমস্যা? কিসের সমস্যা? কোনো সমস্যা নাই তো। কি রে, কোনো সমস্যা আছে? বস না কেন?
ওই ভাই, কোনো সমস্যা নাই, ভাবি শুধু শুধু খালি মনে করে সমস্যা।
ওই একটা সমস্যা কিন্তু আছে, তোর ভাবি কারো বাড়ি দেখতে সত্য না আমার এর ভিতরে জানি কেমন করে। তবে তোমার কথা যখন ভাবি তবে খুব আরাম লাগে, খুব শান্তি পাই, মনের ভিতরে ভালো লাগা কাজ করে।
ছাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়। শোন, আমাকে এগুলো কথা বলবি না আমিরা। আর ইলেকশনে এত বাজে ভাবে হারার পরে সরকার বাড়ির কাউকে চেহারা দেখাতে তোর লজ্জা লাগে না? চলো এখান থেকে। চলো।
এই আবির ছেলেটা না একদমই অন্যরকম, মানে ওর মন মানসিকতা আমাকে মুগ্ধ করে দিছে। এই যুগে এমন অমায়িক ছেলে, পরোপকারী ছেলে পাওয়াটা আসলে কিন্তু খুব মুশকিল, জানিস। ও আমাদের এলাকার তো কেউ না, তাই না? কিন্তু দেখ, আমাদের এলাকার সুবিধা বঞ্চিত জেলেদের জন্য ও কত কিছু চিন্তা করেছে। আজকে এসে আমাকে বলছে যে জেলেদের জন্য নাকি একটা ডিপ টিউবওয়েল দরকার, যাতে করে ওরা বিশুদ্ধ পানি খেতে পারে, কারণ লবণাক্ত পানি খেতে খেতে ওদের কিডনিতে প্রবলেম হয়ে যাচ্ছে। আর একটা কথা বলেছে যে একটা মেডিকেল ক্যাম্প করে দেওয়ার জন্য। কি দুর্দান্ত চিন্তা ভাবনা, তাই না ছেলেটা?
তা তুমি কি করবা?
হ্যাঁ, আমি দেখি না আমার পক্ষ থেকে যতদূর সম্ভব করবো ওর জন্য।
আসলে ছেলেটা অনেক ভালো, অনেক মায়া। তা নাহলে এই যুগে এমন ছেলে পাওয়া যায় যে কিনা পরের দুঃখের কথা চিন্তা করে? আচ্ছা শোনো না, ছেলেটা তো একটা ক্যাম্প করতে চাইছে, তুমি ওকে একটা কমিউনিটি ক্লিনিক করে দাও, তাহলে ও আমাদের মেয়েকে বিয়ে করে ফেলবে।
হ্যাঁ, কোথেকে কোথায় চলে গেলে, কোথায় কমিউনিটি ক্লিনিক, কোথায় ডিপ টিউবওয়েল, কোথায় মেয়েকে বিয়ে করবে? আচ্ছা, এরকম কথা বললা তুই বলতো, এ ছেলের তো যেটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে, ওর মা আছে, তারও তো একটা পছন্দ অপছন্দের ব্যাপার আছে। তাছাড়া আমাদের মেয়ে কখনো জিজ্ঞেস করেছো ও ছেলেটাকে পছন্দ করে কি করে না?
ঠিক আছে, আমার ভুল হয়ে গেছে।
না, একদম পুরোপুরি ভুল বলনি, ছেলেটাকে কিন্তু আমারও খুব পছন্দ।
ভাইজান, একটা কথা বলি।
হ্যাঁ বল না।
কথাটা একদম ঠিক বলছেন আপনি। মানে পরে দেখলে না আসলে মনে হয় যে খুব ভালো একটা ছেলে, ঠিক আমার মুনতাফার মতো। ভাইজান আপনার খেয়াল আছে, মুনতাফাও কিন্তু আমার গ্রামে একটা কমিউনিটি ক্লিনিক দেওয়ার কথা বলছিল। শুধু কমিউনিটি ক্লিনিক না, সে বলছিল গ্রামে একটা হাসপাতালও দিতে। ভাবি খেয়াল করছো, ওটার নাক চোখ মুখ সব কিন্তু মুনতাফার মতো, কেমন জানি মায়া মায়া লাগে কোথায়।
তাহলে যখন বাসায় কোনো শুভ কাজের আলাপ হবে তখন তোর অশুভ মুখটা বন্ধ রাখবি, আর নয়তো আমি ভুলে যাবো যে তুই আমার ছোট ভাই, বুঝলি?
তুই আমার কেন কথাই, তুই আমি জানি। এখনই সবাই যাই করবো, এখনই।
প্লিজ মামা, আমি কথা দিচ্ছি, আমি আমাকে নিয়ে আসবো এখানে। একটু সময় দরকার মামা, সব নষ্ট হয়ে যাবে না।
কথা দিতে তুই আমার আমার যদি মিলাই দিবি না, তোর প্রতি আমার বিশ্বাস আছে, তুই পারবি, তুই পারবি।
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম। তোমরা এই বাড়িতে?
কে চাচা, আইতে পারি না? আর আইসি যেহেতু একটা কাম নিয়ে আইছি চাচা।
কি কাম?
আপনি তো বাড়ির বইনে যে বহুদিন আগে গেছিল গা, এই বইনের পলারে আপনারা নিজ বাড়িতে যাইয়া দিয়া আদর আপ্যায়ন করতেছেন। আর আপনি এই বোনের পলাই আপনি বাড়ি মাইয়া মানে মিতুরে নিয়া গ্রামগঞ্জের বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ছবি তুলে বেড়াইতেছে। আমি জানি আপনি আমার মুখের কথা বিশ্বাস করবেন না চাচা, এর লেগে প্রমাণ নিয়ে আইছি। এই যে দেখেন, নিজ চোখে দেখেন। আমার কলের দায়িত্ব আছিল চাচা আপনার পয়লা, আমি দেখেন আপনি যেটা ভালো মনে করেন। আই চাচা, সালাম আলাইকুম।
আলী, মিতুনা, আম্মা। কোন সাহসে তুই এই বাড়িতে এসেছিস? কে তোকে এই বাড়িতে আসার সাহস দিয়েছে? তোর মা আজ থেকে 25 বছর আগে এই সরকার বাড়ির মান সম্মান সব তুলোর সাথে মিশিয়ে দিয়ে ওই চৌধুরী বাড়ির পায়ের কাছে নিয়ে ফেলেছিল। সেদিন থেকে তোর মায়ের এই বাড়িতে ঢোকা নিষেধ হয়েছে। বাড়ির দরজা তোর মায়ের জন্য চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর জন্য এই বাড়ির দরজা চিরদিনের জন্য বন্ধ হয়ে গেছে। তোর মা নিজের সুখের জন্য আমার যে পাপ, যার কথায় 10 গ্রামের মানুষজন উঠত বসত, সেই পাপের মুখে চুনকালি মেখেছে। সেই জীবনে আমার সেই পাপ কোনোদিন মাথা উঁচু করে কথা বলতে পারেনি। রাগে অভিমানে দুঃখে ধুকে ধুকে মরেছে আমার বাপ। আমি সেই জিনিস ভুলি নাই। তুই সেই 25 বছর পর সেই পুরনো ইতিহাস আবার পুনরাবৃত্তি করতে এসেছিস। বেরো। বেরো এদিকে, বের হ। সাইফুল, ওর ব্যাগ ট্যাগ যেন সব বের করে দে। দে।
ভাইজান,
আর তোকে একটা কথা বলবি তো, যদি তুই তোর ফুপুর মতো ওই ছেলের হাত ধরে বেরিয়ে যেতে চাস, তাহলে তোকে আমি কেটে টুকরো টুকরো করে নদীতে ফেলাবো। কথা মনে রাখিস।
ভাইজান, বহুত হয়েছে মান সম্মানের খেলা, এবার ভাবতেন।
ঠিকই বলছে, অনেক হয়েছে।
একদম চুপ, কোনো কথা বলবো না। আমার কথাই শেষ কথা। 10 গ্রামের কেউ আমার কথা বলবো না, তোমরাও বলবো না, বললে অনেক খারাপ হয়ে যাবে কিন্তু।
পরে এটা দিয়ে বাইরে ভাই আপনি কিছু বলবেন না আজকে।
ওর লগে হিসাব বোঝাপড়াটা শেষ করতে হবে, বুঝেছো?
ভাই।
কি কেমন দিলাম মিজান সরকারের কাছে? হুম।
মামা, মামা, আমি রেডি না, আমি দল মারতেছে, তাড়াতাড়ি চলে। কি কস? তাড়াতাড়ি চল।
তুই তো বাপের মতো হয়েছিস, আমি তোর মা বলতেছি, যা, যা, আমি যে ফিরে আন। ফিরে আন। যা বাবা, আমি যে ফিরে আন, বাবা।
আবির,
হ্যালো মা, হাই।
তোর কি হয়েছে? তোর মাথায় রক্ত? ব্যান্ডেজ? তুই কি মারামারি করেছিস? অ্যাক্সিডেন্ট করছিস? আর কি হয়েছে? কোনো ঝামেলা?
ওটা কিছু না মা, স্বাধীনতার জন্য যুদ্ধ করছিলাম, আর ইতিহাস সাক্ষী, স্বাধীনতা অর্জনের জন্য একটু তো রক্ত দিতে হয়, তাই না? মা, I have a big surprise for you. এটা দেখে তুমি কেঁপে যেতে পারো, সো যেখানেই আছো শক্ত করে দাঁড়াও। ওকে, 1 2 3, সারপ্রাইজ!
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছো ভাইজান? আমার পেটে এখনো রাগ আছে?
ভালো আছিস তো?
আমারে মাফ করে দিও ভাইজান।
কেন ক্ষমা কেন? তুই অপরাধ করিসনি, তুই তো সামান্য করেছিস। আমরা তো অনেক বেশি করে ফেলেছি, অনেক বেশি কষ্ট দিয়ে ফেলেছি তোকে। তো ছেলে অনেক বড় হৃদয়, বুক ভরা ভালোবাসা দিয়ে সকল কষ্ট দূর করে দিয়েছে। তুই আসবি কবে সেটা বল।
আমি আসবো ভাইজান, আমি সামনের মাসেই আসবো।
নো নো, সামনে মাসে না, ছোট আবাসকে বল যে মিজান সরকার বলেছে আগামী শুক্রবার তো ফ্লাইট থেকে ওকে করতে, তাড়াতাড়ি চলে আয়।
ও ভাইজান, আমি আসো, সামনের মাসেই আসো। আমার তো মন চায় আমি এখনই তোমাকে কাছে চলে যেতে। কতদিন পরে পাইছি, এই দিনটার জন্য অপেক্ষা করছি ভাইজান, এই দিনটার জন্য অপেক্ষা করছি।